টাকাটা আপনার কাছে আমি দিয়ে যাই।
আচ্ছা,
এক দুই তিন চার, নেন টাকাটা। আপনি গইনা আগে দেখেন এখানে চার হাজার পঞ্চাশ টাকা আছে কিনা।
আছে পঞ্চাশ, চার হাজার পঞ্চাশটি আছে।
গত কয়েকদিন আগে আপনার একটা ভিডিও করেছিলাম না,
জি।
আপনার ওই ভিডিও দেখে আমার একজন বোন আপনার জন্য চার হাজার পঞ্চাশ টাকা পাঠাইছে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, আমি খুশি হইলাম। আমার তো না ছয়টা দুপলিয়া চলা অনেক দায়, মানুষের জায়গা তাহি ঘর বাড়ি নাই, অনেক কষ্ট। আবুদুব কান্দাকাটি হরে, ঈদের জামা কাপড় দিতাম, জুতা কিনে দিতাম, মানুষের লাগে হাজা ধরে কই তার বাবা ঘরে বলে কো আমার তো বাবা কাম কাজ করে হেরা তো করে বাতারাম বাদ জুগায়াম না তো করে কাপড় চোপড় জুগাইয়া দেম, মানে আমি কি করাম, তো কিছু করতারি না, বেতা বেড়াইতাই না। পরে আমার আবুদেব বলে থাক, আমার ঈদের জামা কাপড় লাগবো না, তোমার যেটা খুশি তে দিবা বাবা, আমরা তো খুশি। ছয়টা আবুদুব পেলে চলতারি না, অনেক দায়, মানুষের একটু খেত মেত করি, বাগে সাগে রাহানি গরু রাহি, ঘাস কাটি, সারাদিন কষ্টে কষ্টে দিন যায়।
এখন আমার বোনে তো টাকা পাঠাইছে আপনার জন্য চার হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা,
এখন আপনার কেমন লাগতেছে আপনি সেটা বলেন।
আমারটা অনেক খুশি লাগতাছে। আল্লাহ আমার বোনের আরো দেওয়ার মতন তৌফিক দিউক। আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আল্লাহর কাছে আমি দহরাম, আমার যে বোনে টেহা দিছি এই বোনের আল্লাহ ফরমাই দিক, খায়াত দিক, বাঁচায় রাখুক, বোনের ফুলা ফান্ডে বাঁচায় রাখুক, দুলা ভাইয়ের জানডা বালা রাখুক। সব সময় আমি দোয়া হরাম, আল্লাহর কাছে কান্দা কাটি হইরা দোয়া করব আমার বোনের জন্য। আমার বোনের সব সময় যে জানডা বালু রাখে, আমার বোনের আবু দুপটি জানডা বালা রাখে, দুলা ভাইয়ের জানডা বালা রাখে। আমার অনেক কষ্ট, আমি খুশি হয়েছি। আট হাজার চার হাজার পঞ্চাশটা টাকা দিছি, আমি অনেক খুশি। আমার ছেলে মেয়ের ঈদের জামা কাপড় কিনা দিতে পারবো, আমি খুশি। আমার আবু দুবো অনেক খুশি হইব, আমার খালা টাকা দিছে আঙ্গল লাগিয়া, আমরা দোয়া করবো, তে অনেক খুশি হইব। আমার মেয়ের বাহেও খুশি হইব, যা তগর আল্লাহ তগর দিছে, তগর খালা আল্লাহ তগর জোগা হয়ে দিছে, যা তগর কাপড় চোপড় বানায় দিতারাম, তোরা ঈদ খুশি থাকিস, ঈদ করতারবে, তো তোর খালার জন্য তোরা দোয়া খরচ করবি। তা
টাকাটা আপনার কাছে আমি দিয়ে যাই।
আচ্ছা,
এক দুই তিন চার, নেন টাকাটা। আপনি গইনা আগে দেখেন এখানে চার হাজার পঞ্চাশ টাকা আছে কিনা।
আছে পঞ্চাশ, চার হাজার পঞ্চাশটি আছে। হম,
আর আপনি খুশি হয়েছেন না বেজার হয়েছেন?
আমি খুশি হয়েছি, আমার যে অভাবের মধ্যে দিছে, আমার বোনে দান করছে, আল্লাহ আমার বোনেরে আরো দেওয়ার মতন তৌফিক দিক, আমার বোনের জানডা বালা রাখুক। আমার অনেক অভাব পড়ছিলাম, অভাবের সংসার, আমি অনেক খুশি হয়েছি। আমার বুয়া মেয়েরা অনেক খুশি হইব, অনেক খুশি আছে।
তাই আল্লাহ আরো যে বেতা আল্লাহ যে না পারে বা ইহারে দেওয়ার মতন তৌফিক দে দিতারে, সব সময় আফার জন্য দোয়া করবো, দুলাভাইয়ের জন্য দোয়া করবো, দুলাভাইয়ের ছেলে মেয়ের লাগে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে দোয়া খরচ করবো ইনশাল্লাহ। আল্লাহ যে তাগর ভালোভাবে আল্লাহ তৌফিক দিয়ে দিতে পারে, সামনের বছর যে আরো দিবার পারে যেন আল্লাহ আমারে অনেক দিতারে। আমি অনেক অভাবী মানুষ, আমার বাড়ি নাই ঘর নাই, খুব কষ্ট করি।